তো ভাই গতকাল যে ইউরোপ সিরিজের ভিডিওটা করলাম সেটা ছিল সম্ভবত টেন, ইউরোপ টেন। আজকেরটা হবে হলো নাইন। তবে নাইনটা আপলোড করার আগে আমি টেনটা আপলোড করে দিছি, মানে একটু ঝামেলা হয়ে যাওয়ার কারণে। তো যাই হোক, আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখেন, কারণ আমি এগুলো সিরিয়াল হিসেবে রাখতে চেয়েছিলাম। তো আপনারা টেন তো অলরেডি দেখে ফেলেছেন, তো এইটের পর তো নাইন আসার কথা ছিল, টেন না, তো নাইন হলো এইটা। তো আপনারা যারা টেন সিরিজটা দেখেনি, ইউরোপ টেন, তো সেটা দেখে নিয়ে, যেখানে ইমিগ্রেশন ওই খালাম্মার সাথে, ইমিগ্রেশন অফিসার ওই খালাম্মার সাথে আমার কি ঘটনা ঘটেছিল, পুরা কিস্সা পুরা কিস্সা আমি সেই ভিডিওতে আপনাদের বলেছি। আর আজকের এই ভিডিওতে যেটা দেখাবো সেটা হলো ওইখানে ইটালি এয়ারপোর্টে গিয়ে যেভাবে আমরা আমাদের লাগেজটাকে হারিয়ে ফেললাম। এখন এই লাগেজটার ভিতরে আমার বাচ্চাদের জামা কাপড় আছে, আর আমি যাচ্ছি হলো শীতের দেশে, ফ্লোরিডা হলো গরমের জায়গা, তো ওখান থেকে যাচ্ছি হলো শীতের দেশে, মানে কি ইউরোপে যাচ্ছি, ইটালি, সুইজারল্যান্ড, ফ্রান্সে। তো স্বাভাবিকভাবে ভারী ভারী একটু জ্যাকেট ট্যাকেট, সোয়েটার এগুলো তো লাগবে, তাই না? তো এগুলো সব ছিল ওইটার ভিতরে, প্লাস আমার পার্সোনাল কম্পিউটারটা তো ওইটার ভিতরে ছিল। ইভেন শুধু অরিন, আমার বড় মেয়ে অরিনের যে ল্যাপটপ আছে সেটা শুধু তার সাথে ব্যাকপ্যাকে ছিল, কিন্তু আমার মেইন কম্পিউটার ছিল ওইটার ভিতরে। আর কম্পিউটার যদি না থাকে তাহলে তো বুঝিনি এটা একটা বিরাট সমস্যা। তারপর শুধু কম্পিউটার না, আরও দুনিয়ার জিনিসপত্র, একটা লাগেজে কত কিছু থাকে, টোটাল একটা ফ্যামিলি আমরা সাথে করে নিয়ে যাচ্ছি ইউরোপে, বুঝতে পারছেন, যাচ্ছে হলো আমেরিকা থেকে। তো এখন গিয়া সেই লাগেজ খুঁজে পাই না, সেই লাগেজ খুঁজে পাই না। প্রথম থেকে শেষ পর্যন্ত আমি ঘটনাটা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা যখন ইসে থেকে মায়ামি থেকে রওনা হই, মায়ামি সিরিজগুলো আপনারা দেখছেন কিনা জানি না, এটা সম্ভবত ইউরোপ সিরিজে দুই বা তিন হবে, ইউরোপ সিরিজের নাম্বার দুই বা তিন হবে, আপনারা গিয়ে দেখে নিন। তো যেখানে আমি ভিডিওতে এক্সপ্লেন করেছিলাম ওই যে কীভাবে প্লেন লেট করলাম, ঠিক আছে, বা কীভাবে প্লেন লেট করলো, ওইখানে মায়ামি এয়ারপোর্টের উপর আছে ওই ভিডিওটা, দেখে নিন। তো সেখানে কি হয়েছে, আমরা যখন মায়ামি এয়ারপোর্টে যাই সকালে প্রচণ্ড বৃষ্টি, ঘর থেকে যখন বেরোই, তো বেরোয়ার কিছুক্ষণ আগেই আমাকে মেসেজ পাঠায়, এই পর্তুগাল এয়ারলাইন্সে তো আমি গিয়েছিলাম, তো পর্তুগাল এয়ারলাইন্স আমাকে একটা মেসেজ পাঠায়, বললো যে জজ ভাইয়া, জজ ভাইয়া তোমার প্লেন তো ই হয়েছে, লেট হয়েছে, তোমার প্লেন লেট করবে। তো কী রে লেট করবো, কী কারণে লেট করবো, কেমনি কী? কয় না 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 যান্ত্রিক ত্রুটি হয়েছে, এই সমস্যা সেই সমস্যা হয়েছে, তো তোমার প্লেন তো সন্ধ্যা বা সাড়ে পাঁচটা বাজে ছাড়ার কথা ছিল, এখন এই প্লেন ছাড়বে হলো সাড়ে ছয়টা বাজে, তো এখন সাড়ে ছয়টা বাজবে, তো ছাড়ুক কোনো সমস্যা নাই। এখন প্লেন এয়ারপোর্টে থাকা অবস্থায় যদি যান্ত্রিক ত্রুটি হয়, ভাই শুকুর আলহামদুলিল্লাহ, কী বলেন। আর প্লেন যদি আকাশের উপরে উড়ে যেত উঠতো এবং ওইখানে গিয়ে যদি যান্ত্রিক ত্রুটি তো প্রায় যানটাই তো হারাইতাম, বুঝছেন। তো হঠাৎ করে আমি এই চিন্তাটা আমার মাথায় ক্লিক করলো, বুঝছেন, যে খাইছে আমার <laughs> যান্ত্রিক ত্রুটি, কপাল ভালো যে এয়ারপোর্টের ভিতরে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ছে এবং তারা ঠিকঠাক করতেছে। আকাশের উপরে ওইটা যদি যান্ত্রিক ত্রুটি হইতো তাহলে কেমনি কি হইতো।
তা আমি আপনার ভাবিরে বললাম ডাইকে এটা যে শুক্র আলহামদুলিল্লাহ শানু, প্লেন তো লেট করছে, কয়তো এত খুশি হওয়ার কি আছে, তোমার তো অ্যাংরি হয়ে যাওয়ার কথা। আমি কিন্তু অ্যাংরি না, প্লেন যদি আকাশে উপরে গিয়ে যান্ত্রিক ত্রুটি দেখা দিত, বউ বাচ্চা কাচ্চা লইয়া যেতেছে, আমি একলা গেলে না হয় কথা ছিল, পুরো গোষ্ঠী শুদ্ধ শেষ। পরে সেও বুঝতে পারছে, কয় না ঠিকই কইছে কথাটা, আলহামদুলিল্লাহ। সেও বলছে আলহামদুলিল্লাহ, প্লেন এক ঘন্টা লেট। তো আমরা তো গেলাম মায়ামি এয়ারপোর্টে, তারপরে ওই যেভাবে ওরা বলছিল লেট, তারপরে উপর লেটের উপর লেট হয়েছে, তারপরে আরও পনেরো বিশ মিনিট লেট হয়েছে, হোক লেট কোনো সমস্যা নাই। তো এখন এই লেটের কারণে লিসবন এয়ারপোর্টে আমাদের একটা কানেক্টিং ফ্লাইট ছিল, ইয়ে পর্তুগালের রাজধানী লিসবন এয়ারপোর্টে আমাদের একটা কানেক্টিং ফ্লাইট ছিল। তো এই প্লেনটা যাওয়ার কথা ছিল লিসবন এয়ারপোর্টে সকাল সাড়ে ছটা বাজে। লিসবন এয়ারপোর্টে এই প্লেনটা সকালে যাওয়ার কথা ছিল সাড়ে ছয়টা বাজে। যেহেতু এটা এক ঘন্টার উপর, এক ঘন্টার চাইতেও বেশি সময় লেট হলো মায়ামি এয়ারপোর্টে, তো যার ফলে কমন সেন্স এই প্লেনটা কী করবে, লিসবন এয়ারপোর্টে এক ঘন্টা দেরিতে পৌঁছাবে। আর লিসবন এয়ারপোর্ট থেকে আমার যে কানেক্টিং ফ্লাইটটা ছিল, যেটা কিনা লিসবন থেকে রোমে যাবে, রোমে লিওনার্দো দা ভিন্সি বা ফুমোচিনো যে এয়ারপোর্টটা রয়েছে সেই এয়ারপোর্টে যাবে, সেই এয়ারপোর্টে ওই ইয়ে থেকে লিসবন থেকে যেটা ছাড়বে সেটার কানেক্টিং ফ্লাইট ছিল সকাল সাড়ে আটটা বাজে। তার মানে এটা যদি টাইম শিডিউলে যদি গ্যাঞ্জামটা না হতো তাহলে দুই প্লেনের মধ্যে কানেক্টিং ফ্লাইটের টাইম হলো দুই ঘন্টা। আর এখন যেহেতু মায়ামি এয়ারপোর্টে এক ঘন্টা লেট করে ফেলছে, তো স্বাভাবিকভাবেই ওই প্লেনের সাথে এক ঘন্টা লেন্থ কমে গেছে কানেক্টিং ফ্লাইটের টাইমে। আগে ছিল দুই ঘন্টা, এখন কমে আসছিল এক ঘন্টা। তো এখন আমরা আমাদের লাগেজপত্র যা কিছু আছে সেটা আমাদের একটাই চেক ইন লাগেজ ছিল, তো লাগেজটা দিয়ে দিছি। এই লাগেজের জন্য অবশ্য একটা এক্সট্রা পয়সা দিতে হয়েছে পর্তুগাল এয়ারলাইন্সে, সেটা হলো আশি ডলার। তো সেটা আমি অনলাইনে পে করে দিছি। প্রত্যেকটি এয়ারলাইন্স এখন এরকম বাটপারি শুরু করছে। যখন আপনি প্লেনের টিকিট কাটতে যাবেন এক ধরনের ভাড়া হবে, যখন ফাইনাল টিকিট কাটতে যাবেন সিটের জন্য ভাড়া দাও, সামনে বসবো কিনা লেঞ্জায় বসবা, মাঝে বসবা না কই বসবা, এটার জন্য আলাদা পয়সা দাও। তারপরে ক্যারি অন ব্যাগ নিবা কিনা, মাঝে মাঝে ক্যারি অন ব্যাগ ফ্রি, আবার মাঝে মাঝে পয়সা নেয়। তারপরে আবার বলে যে ব্যাগ চেক কিনে দেবে ওইটার জন্য আবার আলাদা পয়সা দাও। ভাই বাটপাড়ির কোনো শেষ নাই। এয়ারলাইন্স চালানো যে কেন এরকম শুরু করছে আমার মাথায় ঢুকে না। তো যাই হোক, প্লেনের ভাড়া ছিল এক কত উনিশশো পঁয়ষট্টি ডলার দিয়ে আমাদের চারজনের প্লেন কিনেছিলাম মার্কিন ডলার দিয়ে, nineteen sixty nineteen hundred sixty five dollar যতদূর আমার মনে পড়ে। তো তারপরে আবার আমার কাছ থেকে আশি ডলার এক্সট্রা নিল যখন ফাইনাল টিকিট কাটতেছে, বলে তোমার তো চেক ইন ব্যাগ এটার সাথে ইনক্লুড না প্লেনের ভাড়ার সাথে, তোমার জন্য পয়সা দিতে হইব। তো দিলাম, ব্যাগটা একটা নিতে হইব, আশি ডলার দিছি। তো এখন এই চেক ইন ব্যাগটাই আমরা মায়ামি এয়ারপোর্ট থেকে দিয়ে দিয়েছি, বুঝছেন, মায়ামি এয়ারপোর্ট থেকে আলহামদুলিল্লাহ বলে ব্যাগটা দিয়ে দিছে। এখন ওখানে যে যেখান থেকে চেক ইন মানে ব্যাগটা দিছি, তো যারা কিনা ওই যে ব্যাগ ট্যাগ মাপে টাপে চেক ইন দেয় না, তারপরে বোর্ডিং পাসটা দেয় না, এয়ারপোর্টে বসে থাকে যা তারাই তো ব্যাগটা নেয়, বোর্ডিং পাসটা তারাই দেয়। তো সেই ছেলেটা মানে বললো, তো জজ ভাইয়া ব্যাগ তো আল্লাহর নামে ছেড়ে দিলাম, ব্যাগ চলে যাক, জায়গা মতো চলে যাব। এই ব্যাগ আপনি রিসিভ করবেন হলো রোমের সেই এয়ারপোর্ট থেকে। এই ব্যাগের সাথে আপনার দেখা হবে না, ব্যাগের সালাম দিয়ে দেন, বুঝছেন তো? আমরা যেটা সচরাচর জানি, যারা প্লেনে ঘোরাফেরা করেন, আপনার মেইন ডেস্টিনেশন যেখানে, চেক ইন ব্যাগটা সচরাচর সেখানে চলে যায়। তো আমরা সালাম টালাম দোয়া দরুদ ফুটু দিয়ে ব্যাগে দিয়ে দিলাম। যাও, একটা ছোট্ট একটা তালা ছিল, বাইরে দিলাম, আল্লাহর উপর ভরসা। এই তালা তোলা কাইটটা, তালা তোলা ভাঙ্গা চেন টেন কাইটটা টেটটা যদি আমাদের জিনিসপত্র তেমন কিছু নেই, ইম্পর্টেন্ট কাপড় চোপড় ছাড়া আর কিছু নেই, কিন্তু আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তো এগুলি যদি কেউ নিয়ে টিয়ে নেয়, তাই তো ভাই সত্যানাশ হয়ে গিয়ে, কিছু তো করার নাই ভাই। কারোর উপরে তো ভরসা করা যায় না, কারো উপরে তো ভরসা করা যায় না। হ্যাঁ, বাংলাদেশে এই ঘটনা অ্যাভেলেবেল ঘটে, কিন্তু ইউরোপ আমেরিকাতে যে ঘটে না ব্যাপারটা সেটা না, আমি জানি না, তবে ঘটে ঘটতে তো পারে, সেফটি ফার্স্ট নাকি। তো এই জন্য মানে আল্লাহর ভরসায় ব্যাগটাকে দিয়ে দিলাম ওদের হাতে। ব্যাগটা আমার চোখের সামনে একটা ড্রেনের মতো একটা লাইন আছে, বেল্টের উপরে দিলাম, বেল্টের উপর দিয়ে কোনা দেয়া একটা ইটি ফালানো, ছাপড়া ছাপড়ি বলে না কি বলে আপনার, মানে ফাপড়ি ফালানো প্লাস্টিকের কিছু একটা, মানে ওর পরে আর ব্যাগ দেখা যায় না, বুঝছেন, ভিতরে চলে যায় ওইটা। তো ওইভাবে ওই ব্যাগটা চলে গেল। আমরা তো তাকে তাকে দেখলাম, যাক মনটা খারাপ হয়ে গেলো, ব্যাগটা দিয়ে দিলাম যে আল্লাহ ভরসা, এই ব্যাগটা গিয়ে আমরা ইটালি থেকে রোম থেকে গিয়ে রিসিভ করবো। তারপরে তো প্লেন ছাড়লো দেরি করে, আসলাম ইসে লিসবন আসলাম, পর্তুগালের রাজধানী। তো লিসবন আসার পর ওইখানে তো আমাদের সাথে যে ব্যাগগুলো ছিল, যেগুলো ক্যারি অন ব্যাগ, সেগুলো তো আছে। তো ওইখানে গিয়ে কানেক্টিং ফ্লাইট দেখালো বিকাল সাড়ে চারটা পাঁচটা বাজে, কারণ প্লেন তো ওইখানে এসে মিস। তো কীভাবে কেমনি কী প্লেন মিস করলাম, তারপরে কী ঘটনা ঘটলো, এগুলো আমি ইউরোপের যে ছয় সাত আট যে সিরিজগুলো আছে সেগুলোতে আপনারা দেখতে পাবেন। তো সেগুলো সেই প্রসঙ্গ আমি আনছি না এখানে। তো তারপরে নতুন করে আবার আমাকে বোর্ডিং পাস দিল, প্লেন তো এখানে মিস। তো বোর্ডিং পাস অনুযায়ী পরবর্তী প্লেন হলো সন্ধ্যা সাড়ে পাঁচটা ছয়টা বাজে, সন্ধ্যা সাড়ে পাঁচটা ছয়টা বাজে। তো দীর্ঘ একটা সময় দশ বারো ঘন্টা আমরা কী করলাম, এয়ারপোর্টের ভিতরে বসেছিলাম, এদিক ওদিক ঘোরাঘুরি করছি, খাইছি, ঘুমাইছি, এগুলি করছি। তো যাই হোক, ইন টাইমে আবার চলে আসলাম। তো ইন টাইমে চলে আইসা তো প্লেনের গেটে আসলাম, ওই সাড়ে পাঁচটা বাজে যদি প্লেন ছাড়ে তো পাঁচটার আগে আমরা এখানে গেটে এসে পৌঁছালাম। গেটে এসে পৌঁছানোর সময় যখন কিনে প্লেনের ভিতরে গেটে ঢুকবো, তখন আমাদের হাতে যে চেক ইন ব্যাগ ছিল, যেন মেয়ে, যে একটা মেয়ে ছিল ওখানে কাউন্টারে, তো মেয়েটা বললো যে জজ ভাই আপনি তো ই নিতে পারবেন না, ব্যাগ হাতে করে নিতে পারবেন না, আমাদের প্লেনটা একেবারে ফুল প্যাকড হয়ে গেছে, বুঝছেন, ব্যাগ রাখার আর জায়গায় নেই, পুরো একেবারে পুরো প্যাকড হয়ে গেছে। আমি কই প্যাকড হয়ে গেছে তো কি, আমাকে নিবা না নাকি? আমি ভাবছি আরে এত প্যাকড হয়ে গেছে আমাকে কি নিবো না নাকি, কি এক সমস্যা, সারাটা দিন দশ বারো ঘন্টা বসে রয়েছে প্লে এই এয়ারপোর্টের ভিতরে, এখন কইতেছে প্লেন বলে প্যাকড করে না, আপনারা যাইতে পারবেন, আপনাদের জন্য চারটা সিট প্লেনের একেবারে ল্যাঞ্জার মধ্যে ম্যানেজ করছি, কোনো সমস্যা হবে না, এক কাজ করেন আপনাদের যে হাতের ব্যাগগুলো আছে এইখানে দিয়ে দেন, চেক ইনে দিয়ে দেন, পয়সা লাগবে না, বুঝছেন, পয়সা লাগবে না। আমি বলছি ঠিক আছে, পয়সা যেহেতু লাগবে না, আর হাতে নিয়ে এটা কতক্ষণ করুম নিমুনে রুম থেকে গিয়া। তো লিসবন এয়ারপোর্টে আমাদের হাতে যে দুইটা ব্যাগ ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো বাস হাত পা খালি, আমরা তো মহা খুশি। ফাইনালি আমরা রুম যাচ্ছি। তো প্লেনে গিয়ে বসলাম, প্লেন ইন টাইম আড়াই ঘন্টা তিন ঘন্টার ফ্লাইট ইসে থেকে লিসবন থেকে ইটালির রাজধানী রোমে। তো সেখানে গিয়ে পৌঁছালাম। তো সেখানে গিয়ে পৌঁছে তো আমাদের মাথায় মানে তখন আমাদের রাস্তায় কিন্তু মনে নাই যে একটা ব্যাগ আমরা দিয়ে রাখছি মায়ামি এয়ারপোর্ট থেকে, এবং সেই ব্যাগটা কিন্তু আমরা চোখেও দেখিনি, এবং মাঝখান থেকে প্লেন মিস, এবং এই দশ বারো ঘন্টা আগে সেই প্লেনটা, যে প্লেনটাতে আমার আসার কথা ছিল, সেটা কিন্তু রোমে এসে গেছে, যেখানে আমরা আসতে পারি, কারণ আমাদের প্লেন মিস করছিলাম। তো এখন ওই ব্যাগটা তো প্লেনের সাথে সাথে আইছে। তো এখন নিয়ম অনুযায়ী সচরাচর এটা আমেরিকাতে আমি দেখেছি, অন্যান্য দেশে মানে একই নিয়ম, প্রত্যেকটা এয়ারলাইন্সই তারা যে যে ব্যাগ ট্যাগ যারা কিনা রিসিভ করে না বা কোনো কারণে এই যে শিডিউলের সমস্যা হয়, কেউ প্লেন মিস করে, নানান ঝামেলা হয়, অনেক সময় ব্যাগকে ব্যাগের জন্য কোনো ক্লেমার থাকে না, ব্যাগকে কেউ ক্লেম করে না, তখন তারা কী করে সেই এয়ারলাইন্সের লোকজন এসে ওই ব্যাগগুলোকে নিয়ে তারা তাদের ইসে রেখে দেয়, ওই সেফটি ডিপোজিট ওইখানে নিয়ে রেখা দেয় এই ব্যাগগুলো, সচরাচর তাই করে। তা আমি ভাবছি যে মনে হয় এটি হবে, বুঝছেন? তা আমি ভাবছি মনে হয় এটাই হবে যে আমার ব্যাগগুলো পর্তুগাল এয়ারলাইন্স ওই বেল্টের উপর থেকে, কারণ দশ ঘন্টা আগে তো ব্যাগ এসে পড়ছে, যাত্রী তো আর আসেনি, যাত্রী আস্তে আস্তে দশ ঘন্টা পরে, যেমন এই মুহূর্তে আমি রোমে। তো আমি ভাবছি যে ওখানে গেলেই যে পর্তুগাল এয়ারলাইন্সের যে কাউন্টার আছে, তো সেখানে গেলেই আমাদের বলে দিব না যে ব্যাগটা ওখানে রেখে দিচ্ছি, কারণ ব্যাগ তো চলে আসছে আমার আগে। তো এখন গেছি, গিয়ে ওদের যে লোকজন মাঝখানে মাঝখানে খাড়া থাকে না, সিকিউরিটির লোকজন কেউ আছে, বিভিন্ন লোকজন, অফিসের লোকজন আছে, জিজ্ঞেস করলাম ভাই এখানে আমার তো কোনো কারণে দেরি করে আমি আসছি, দশ ঘন্টা পর আসছি, কিন্তু আমার ব্যাগটা এসে পড়ছে দশ ঘন্টা আগে। এখন সে দশ ঘন্টা আগে যে আমার ব্যাগ এসেছে সেই ব্যাগটা আমি ক্লেম করার জন্য কোথায় যাব কোথায় যাব? বললো যে তোমার এয়ারলাইন্সের নাম কি? আমি পর্তুগাল এয়ারলাইন্স। তো বেল্টের পাশেই দেখলাম পর্তুগাল এয়ারলাইন্স, আমার মনে হয় কয়েকটা এয়ারলাইন্সের যে আনঅ্যাটেন্ডেড যে ব্যাগগুলো রয়েছে, যেগুলো ক্লেম করা হয় না, সম্ভবত সেখানে নিয়ে রাখে। তো এক ভদ্র মহিলারে আমাকে দেখা দিল যে তুমি ওই কাউন্টারটাতে তো ওইখানে। তা আমি ভাবছিলাম শুধুমাত্র এটা পর্তুগাল এয়ারলাইন্সের, পরে দেখি যে এটা পর্তুগাল এয়ারলাইন্সের প্রায় আট দশটা এয়ারলাইন্সের যত আনঅ্যাটেন্ডেড ব্যাগ আছে সে এইখানে এই একটা ভিতরে একটা গোডাউনের মতো আছে, ওইখানে নিয়ে রাখে। তো মহিলারে গিয়ে বললাম, তো মহিলা ইংলিশ একেবারেই কম বুঝে। তো তারপরে মহিলাকে বহুত কষ্ট করে বাংলা এবং ইটালিয়ান দুইটা, এখন তো ইংলিশ বাদ, ইংলিশ টোটালি এখন বাদ, বুঝছেন। এখন মহিলার সাথে কথা হইতেছে হলো বাংলা এবং ইটালিয়ানে, তো যা বুঝে, যেহেতু ইংলিশ বুঝে না তো বললে তো লাভ নেই, তো বাংলাই বলা ভালোর জন্য জন্য ঠিক আছে। তো আকার ইঙ্গিত আউ বাউ করে যা কিছু আমি বুঝেছি, মহিলা বুঝতে পারছে আমাদের ব্যাগে ঝামেলা হয়েছে। তো মহিলা আমারে বলতেছে তুমি এক কাজ করো, আসো ভিতরে আসো, ভিতরে এসে দেখো এখানে আমাদের প্রায় একশো দেড়শো ব্যাগ আছে, দেখো এর ভিতরে তোমার ব্যাগটা কোনটা, তোমার ব্যাগটা কোনটা, এবং তোমার ব্যাগ যে এয়ারপোর্ট থেকে তোমাকে যে একটা ট্যাগ দিয়েছে সেই ট্যাগটা কোথায়, স্টিকারটা কোথায়। তা আমি দেখালাম এই যে আমার ট্যাগ, ও আচ্ছা তো ঠিক আছে আহো। কিন্তু মজার ব্যাপার কি, সেটার পুরো ভিডিওটা আমি আসলে আপনাদেরকে লাইভ দেখাতে চেয়েছিলাম এবং রেকর্ডিং করছিলাম। তো ওই মহিলার সাথে যখন আমি কথা বলছি তখন শানু পিছন থেকে সে ভিডিও রেকর্ড করছিল।
শানু সেই মহিলার সাথে যে কথা বলছি সেটা ভিডিও রেকর্ড করছিল, ভিডিও করছিল। তো যখন ঘুরলাম তো পিছনের দিকে আরেকটা ছেঁড়া আছে ইয়াং বয়সে, তো সে কী করতেছে, ব্যাগ গুছগাছ করে রাখতেছে। তো ওই ছেলের গিয়ে বললাম এই কাহিনী যে আমার একটা ব্যাগ আছে, তোমার তো একশো দেড়শো ব্যাগ এখানে ভরা, তো তুমি দেখো আমার ব্যাগটা কোথায়। তাছাড়া আমি ওখানে দাঁড়ায় দিয়েছি, আমি নিজেই দেখতে পাচ্ছি যে আমার ব্যাগ আছে। তো এখন ওই ছেলেরা ব্যাগ খুঁজতেছে, আমার ব্যাগ খুঁজতে খুঁজতে হঠাৎ পিছনে তাকে দেখে কিরে আমার হাতে এলো ক্যামেরা এবং আমি রেকর্ডিং করতেছি। ব্যাটা তো ছাড়া তো ভয়ঙ্কর খাপা খেপে গেছে, এই তুমি রেকর্ডিং করতেছো, হায় হায় পুরা তো বাণিজ্য শেষ, পুরা তো বাণিজ্য শেষ, তুমি আমার রেকর্ডিং করতেছো। তারপরে তোমার ধরছে, এই তুমি কেমনে কি কি জন্য রেকর্ডিং করতেছো, হ্যান করতেছো ত্যান করতেছো, তারপর তুমি আমাদের এটার ভিতরে ঢুকে গেছো, আমাকে গোডাউনের ভিতরে ঢুকে গেছো, তুমি বাইরাও আমাদের গোডাউনের ভিতর থেকে বাইরাও, ওইখানে রাস্তায় গিয়ে থাকো। তারপরে কত সাহস, তো ওই কোনো মতে গোডাউনের ভিতরে ঢুকছো, গোডাউনের ভিতরে ঢুকে আবার তুমি এটা রেকর্ডিং করতেছো, তাও আবার তুমি আবার আমার রেকর্ডিং করতেছো। যদি ব্যাগের রেকর্ডিং করতে আমি কিছু করতাম না, কিন্তু তুমি আমার রেকর্ডিং করতেছো গেলে। এখন ছাড়া বিরাট ভয় পেয়ে গেছে যে কাহিনি কি, যেহেতু রেকর্ডিং করছে এই ভিডিও নিয়ে আমি কি না কি করি কি না করি। ভাই এক একজনের রুচিবোধ চিন্তা ভাবনা, একটা ক্রিমিনাল লোকের চিন্তা ভাবনা থাকে সব ক্রিমিনালগিরি নিয়ে, বুঝছেন? একটা শয়তানের চিন্তা থাকে সারাদিন মাথায় থাকে শয়তানের চিন্তা নেই। আপনার তো জজ ভাই তো শয়তানের চিন্তা নেই। আমি একজন দিল দরিয়া মানুষ, আমি একজন ব্লগার, ঘুরে গেলে ভিডিও টিডিও করে বেড়াই, আমি তো ভাই সাচ্চা দিলে ভিডিও করতেছি, কোনো ক্রিমিনালগিরি শয়তানি তো আর আমার মাথায় নেই। ওই ছ্যামরা তো লাগছে এখন কয় ভিডিও ডিলিট করো। এখন আমি তো মনে করেন পাঁচ সাত মিনিট ধরে ভিডিও করতেছি, যেটাকে বললাম না যে ওই মহিলাটা ছিল কাউন্টার, তো তার সাথে কথা বলছে, সেগুলো রেকর্ড ছিল। এই ছ্যামরা যে ব্যাগ খুঁজতেছে সেটা রেকর্ড ছিল, পুরো গোডাউনে রেকর্ডিং করা আমার কাছে, অনেক আমার ভিডিও করে। এখন বলেন একটা ভিডিও শুধুমাত্র তার ভিডিও যতটুকু আছে, মনে করেন আট মিনিটের একটা ভিডিওতে সে আছে দুই মিনিট আর বাকি ছয় মিনিটে অন্যান্য জিনিস আছে। তো এখন তার দুই মিনিটে সেই ভিডিওটা তার ডিলিট করা সম্ভব না, কারণ এটা তো টোটাল একটা আট মিনিটের ফাইল। এখন সে আমার যাইতে দেবে না, কয় পুলিশ ডাকো। সে আমার যাইতে দেবে না, কয় এখন পুলিশ ডাকুন যদি ভিডিও ডিলিট না করে। প্রথম আমিও গৌরবী করেছিলাম, বুঝছেন, প্রথম আমিও গৌরবী করেছিলাম যে না আমি ভিডিও ডিলিট ডিলিট করব না। কেন আমি তোমার ভিডিও ডিলিট করলাম? তুমি মিয়া পাবলিক সার্ভেন্ট না, তুমি সরকারি কাম করো না এখানে, তো এখানে হাইড অ্যান্ড সিকের কী আছে, আর এখানে সিকিউরিটির বা কী হইলো, এখানে হাইড অ্যান্ড সিক করে কি আছে, এখানে সিকিউরিটি কি হলো, তুই কি লাগে আমার ভিডিও করতে করছি করছি, তুমি যে যে ফাল যে জিনিস আমার ফালাইতে পারবা ফালাবো গিয়ে, বুঝছেন? তা আমার মুখের ভাষাটা এরকম, আমিও চেতে গেছি গা, বুঝছেন, যে তুমি যে ফালাইতে পারবা ফালাবো গিয়ে, আমি ভিডিও ডিলিট করবো। সারা যখন পুলিশ ডাকাডাকির মতো অবস্থা, পা মাঝখান থেকে ওই যে বুড়িটা যেটা কাউন্টারের সামনে বসেছিল সেই বুড়ি ওইটাইছে, এখন দুইজন একজোটে, ওরা দুইজন হলে এক দলে, আমি হলো এক দলে, আর পিছন থেকে আপনাদের ভাবি কেটে পড়ছে। আমার এই বিপদে ফালাইতে, গোডাউনের ভিতরে ফালাইতে, পিছন থেকে আপনার ভাবি কেটে পড়ছে। তখন তো ভারী ঝামেলা। এখন আমি কি করি, তো এখন ওই যেখানে যখন গন্ডগোল লাগছে এই দুজনে নিয়ে গিয়ে, হ্যাঁ
Hey, how are you?
Good,
Uh,
What do you need?
I need to check this cell phone.
Okay, can you give me five minutes? Give me few minutes, have a seat. তো যাই হোক, যেটা বলছিলাম, তো আপনাদের শানু ভাবি তো পিছনে গিয়া কাইটা পড়ছে। আহান তো আমি একলা, আর তো দুজন মিলা ধরছে, এখন পারে তো ক্যামেরা আমার হাত থেকে জোর করে নেয়। আর মহিলার যে অবস্থা, বুড়িটার যে অবস্থা, মনে হয় যেন পুলিশ। আমি আচ্ছা ঠিক আছে মানলাম, তোমার ভিডিও ডিলিট করে দিলি তো হয়, কয় এই ভিডিও ডিলিট ডিলিট করলে আমরা আমরা খুশি, ভিডিওটা ডিলিট করে দাও আমরা খুশি, বাস আর কিছু না। তো আমি আচ্ছা ঠিক আছে, তো ভিডিও ডিলিট করছি। ভিডিও ডিলিট করার পর ওই আমরা প্রথম একটু খুশি হয়েছিল, বলছেন যা ভিডিও ডিলিট করছে, আবার মানে আমার ব্যাগ করে দিতেছে, যাও তোমার ব্যাগ এখানে নাই। একটু পরে দুইটা সেকেন্ড যায়নি, স্যার আবার এসে আরে কী রে ভিডিও তো শুধু ডিলিট করলে হয় না, ভিডিও ডিলিট করা ভিডিও তো ট্র্যাশে গিয়ে থাকে, কারণ ফাইনাল কিন্তু ডিলিট হয় না, ভিডিওটা কোথায় যায়, ট্র্যাশে গিয়ে থাকে। তুমি এবার ট্র্যাশের থেকে গিয়ে এটা ডিলিট করো। আমি কে হালার পথে তো ভারী ঝামেলা তৈরি করছেন। প্রথম আমি ভাবছিলাম মনে এটি হবে, বুঝছেন, প্রথম আমি ভাবছিলাম এটি হবে, ও ডিলিট করছে তো ডিলিট করুক, তো ট্র্যাশে ভিডিও আছে, পরে আমি ওখান থেকে কি রিস্টোর করে দিই মনে পার ঝামেলা সেটাই ভিডিও দেখাবো, আপনার দেখে মজা পাবেন কি ঝগড়াঝাটি তৈরি করেছিল, কিসমত খারাপ দেখা দেওয়ালাম না। তো ওই ছাড়া এসে কী করে ট্র্যাশের ভিতরে যে ভিডিও আছে সেটাও গিয়ে ডিলিট করো। তো এখন ট্র্যাশে ঢুকে ওই ছাড়া চোখের সামনে ঘাড়ের পিছনে দাঁড়ায় থেকে তারপর ভিডিও ডিলিট, আর ট্র্যাশ থেকে ডিলিট করে দিল, তার ভিডিও করার কারণ কিছু করার নাই। তো এখন বাইরে এলাম, কিন্তু ওই গোডাউনের ভিতরে আমার ব্যাগ নাই। এখন ওই মহিলা বলতেছে যে তোমার ব্যাগ তো যে ইসে আসার কথা, বেল্টে আসার কথা, গিয়া দেখো গা, তোমার সেই বেল্ট, সেই বেল্টের ভিতরে আগে খুঁজে আসো গা, গিয়া বেল্টের ভিতরে আগে খুঁজে আসো গিয়া, তারপর দেখি কেমনে কী করা যায়, তারপর তোমাকে একটা ক্লেম করতে হবে, আমাদের বিরাট বড় একটা ফর্ম আছে, ওই ঠিক বাংলাদেশের মতোই। আমি কিন্তু কত নম্বর বেল্টে আমার ব্যাগ আসার কথা, তো উনি ওই এয়ারলাইন্সের টাইম টাইম চেক করে কত নম্বর বেল্টে, বেল্টের নামটা আমার এই মুহূর্তে মনে নাই, তো বেশি দূরে ছিল না, কাছেই ছিল। তো আমরা হাইটা শানুরে নিয়ে আমার দুই বাচ্চা কাছে নিয়ে বেল্টে গেলাম। আমি কিছু তো করার আগে তো বেল্টে গিয়ে খুঁজি, আর না আমার তো চিন্তার ভিতরে নাই, দশ ঘন্টা আগে প্লেন এসে দশ ঘন্টার ভিতরে বেল্টের ভিতরে ব্যাগ কী করবে, দশ ঘন্টা বারো ঘন্টা আগে যে প্লেনটা এখানে চলে আসছে, দশ ঘন্টা বারো ঘন্টা বেল্টের ভিতরে ব্যাগ কী করবে, এর ভিতরে তো কত এয়ারলাইন্স আইসার গেছে এবং ব্যাগ কি খালি ঘুরছেই ওটার ভিতরে। আমার কাছে এটা হাস্যকর মনে হয়েছে, এটা ইম্পসিবল হতেই পারে না, ব্যাগটা কেউ নাকি ওইখান থেকে নিয়ে গেছে। তো গেছি, গিয়ে দেখি না বেল্ট না খালি, একটা ইও নাই, ব্যাগও নাই, পুরা বেল্ট খালি। তো ঘুরতে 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 হঠাৎ দুই তিন মিনিট জানি দেখি একটা কালো কুচকুচে ব্যাগ, বুঝছেন, একেবারে ওই যে ইয়ের ভিতর থেকে, ভিতর থেকে অন্ধকার একটা জায়গার ভিতর থেকে অনেকটা ভূতের মতো, বুঝছেন, অন্ধকার একটা জায়গা থেকে ভূতের মতো বেরিয়েছে, পুরা বেল্ট খালি, একটা ব্যাগও সেখানে নেই। তো ব্যাগটা ধীরে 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 আমাদের কাছে আসতেছে, আর আমরা ধীরে ধীরে ব্যাগটার কাছে যাইতেছে এবং বড় বড় চোখ করে তাকাইতেছে যে কী রে, এই বেল্টের ভিতরে কোনো ব্যাগ নেই, একটা ব্যাগে এইতেছে ভূতের মতো আমাদের দিকে। তো আস্তে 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 করে করে গেছে, ব্যাগও ধীরে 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 আস্তে আস্তে, যখনই একেবারে চোখের খুব সামনে এসে পড়েছে, পরে দেখে দেখ এই তো শালা বাইরে দিছে, এই তো ব্যাগ আমাদের। না আমি তো একেবারে চিৎকার করে উঠছি, শানু শানু শানু, মিল গয়া মিল গয়া, বুঝছেন, মিল গয়া, মেরা ব্যাগ মিল গয়া। পোলাপানো লাফালাফি, পারি তো লাফ দিয়ে গিয়ে আমি শানুর কুলে উঠি, পারি তো লাফ দিয়ে আমি আপনাদের ভাবির কুলে উঠি, এত খুশি, কারণ ব্যাগ লইয়া ভাই আমার ঘাম বেড়ে গেছে, কারণ আমি তো না হয় কমপ্লেন করলাম, একটা একটা লস্ট কমপ্লেন না হয় আমি ওখানে করলাম, করার পর ভাই লস তো আমার হয়েছে, ব্যাগ না থাকলে আমি এখন ইউরোপে আমি কই যাবো, আমার যদি সব জিনিসপত্র তো ওইটার ভিতরে। এখন এই কমপ্লেন করি বা আমার কি, আমার তো ব্যাগ দরকার, কমপ্লেন দরকার না, আমি ব্যাগের ভিতরে সব কিছু আছে। কি একটা বিশ্রী একটা অবস্থা, একবার কল্পনা করে দেন আপনি যদি কোনো জায়গায় যেতেন, আপনার ব্যাগটা হারিয়ে যেতেন, ব্যাগের ভিতরে সব জিনিসপত্র, কেমনটা লাগতো আপনার কাছে? তো এখন সেই ব্যাগটা পাইলাম খুঁজে, ব্যাগটা পাওয়ার পর তো মনে হয় যেন মানে কী যে অবস্থা। আপনাদের বাসা বাড়িতে যদি বিড়াল আর কুকুর পালেন এবং হঠাৎ যদি বিড়াল আর কুকুরটা হারিয়ে যায় এবং কয়েকদিন পর ফেরত পান, তখন গলাটা জড়ায় ধরেন না বিড়াল কুকুরে, ধরেন আমেরিকানরা করে, আপনারা করেন কিনা জানেন, আপনারা তো বিড়াল কুকুর পালেন না, কিন্তু আমি এখানে দেখছি। তো আমিও গিয়া ব্যাগটার এইভাবে জড়ায় ধরছি, বুঝছেন, ব্যাগটার এইভাবে জড়ায় ধরছি এবং ওই মুহূর্তে মুডটা এত খারাপ ছিল, খারাপ মুড এবং ভালো মুড সব কিছু মিলে জিনিসটা এমন একটা সিনারিতে ছিল, মানে সিনটা এমন ছিল ওইখানে যে আমি একটা ভিডিও করে আমি আপনাদেরকে সেই অনুভূতি ফিলিংগুলো দেখাবো, সেটা করার মতো ভাই কোনো পরিবেশই ছিল না, বুঝছেন। টেনশনে টেনশনে আমার বিপি বেড়ে গেছিলো, ব্লাড প্রেশার বেড়ে গেছিলো, বুঝছেন। তো করার মতো কোনো পরিস্থিতি ছিল না। তারপরে যতটুকু আমি ভিডিও করছি এই ভিডিওর উপর আমি ওভারলে করে দিয়ে দেবো না, আপনারা দেখে নিন। তো এই ছিল ভাই আমার এই ইটালির যে লিওনার্দো দা ভিঞ্চি রোমে যে এয়ারপোর্ট রয়েছে, ফিউমিচিনো এয়ারপোর্ট, এয়ারপোর্টে আমাদের ব্যাগ হারিয়ে যাওয়া এবং তার ফিরে পাওয়ার সংক্ষিপ্ত কাহিনী। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নেক্সট পার্ট যেটা করবো, এটা তো এটা তো এপিসোড নাইন, মানে Europe nine, Europe ten already আপনারা দেখছেন, ইউরোপ ইলেভেন আপনারা দেখবেন। ওইখানে ডলার ভাঙে কিভাবে আমি ইউরো কিনলাম, ডলার এবং ডলার থেকে ইউরো যে কেনার যে আরেক কাহিনী এবার ওখানে আছে এয়ারপোর্টের ভিতরেই, সেটা আমি পরবর্তী পর্বে দেখাবো। ভিডিওটা দেখা যাক।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।